আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান নূর, বর্তমানে পড়াশোনা করছি এমআইএসটিতে। তো শিক্ষার্থীদের একটি ভালো মানের ক্লাস এবং কন্টেন্ট উপহার দেওয়ার জন্য তো আমরা সিদ্ধান্ত নিয়েছি হোয়াইট বোর্ড থেকে আমরা আলটিমেটলি ডিজিটাল স্মার্ট বোর্ডে শিফট হবো। তো তারই সূত্র ধরে হচ্ছে আঙ্কেলকে কনফার্ম is বোর্ডের খবর পাই ইউটিউব থেকে। দেন হচ্ছে আঙ্কেলের কাছে পরিচয়, দেন তারই সূত্র ধরে অবশেষে আমরা একটি বোর্ড সংগ্রহ করতে পেরেছি।
অ্যাকচুয়ালি বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় যে এই ইয়াংরা যে আসতেছে, এটা সত্যি আমরা যারা অভিভাবক বা আমাদের দেশের যে সব অভিভাবকরা আছেন তারা অবশ্যই ধন্য হওয়ার কথা। কারণ অ্যাকচুয়ালি আমরা যে পড়াশোনা করেছি আর এখন যে পড়াশোনার যে সিস্টেমটা, এটা অনেক ডিফারেন্স। যে আমরা যে বইগুলি পড়েছি সেই বইগুলি এখন নাই, পড়ালেখা কিন্তু অনেক চেঞ্জ আসছে। আর এই চেঞ্জটা কিন্তু নতুনটা বেশি শিখছে এবং তারা নতুনটা বেশি শিখাতে পারবে। আমাদের খুবই ভালো লাগতেছে যে এমআইএসটির মতো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করে ছাত্র অবস্থায় তারা তাদের জুনিয়রদেরকে শিক্ষা দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছে। এটা আমরা আমাদের জাতি যে এগিয়ে যাচ্ছে, এটা একটা মাইল ফলক হতে পারে। এবং আমি দেখতে পাচ্ছি যে আমাদের এই স্মার্ট বোর্ড বুয়েটের থেকে অধ্যয়নরত, Dhaka বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত এবং বিইউপি থেকে অধ্যয়নরত অনেক আমাদের বোর্ড নিয়েছে এবং এমআইএসটি এরা নিয়েছে, এমআইএসটির যে শিক্ষক আমাদের বোর্ড নিয়েছে। তা আমরা অনেক আনন্দিত। এবং আমরা এই যে শিক্ষা ব্যবস্থায় এই যে এদের অবদান আছে, এই জন্য আমরা নিজেরা অনেক আনন্দিত বোধ করছি এবং তোমাদের সবার জন্য আমাদের অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল এবং যে কোনো প্রয়োজনে আমরা তোমাদের পাশে আছি।